আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন, যেটা আমাদের দেশীয় জয়পুরি। হ্যাঁ, দেশীয় জয়পুরি, যেগুলোর সালোয়ার সহ প্রিন্ট করা পাবেন। জামার এবং সালোয়ার কাপড়টা সেম থাকবে এবং সালোয়ার প্রিন্ট করা থাকবে। এগুলো আমরা প্যাটেলও বলে থাকি। অনেক অনেক রিজনেবল প্রাইসে থাকবে। এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। সো অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, সো অবশ্যই আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনাদের ড্রেস কালেকশন ভালো লাগবে। এবং যারা আমাদের ফেসবুক পেজটা আমাদের দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের এই ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সো আর কথা বাড়াবো না, আপনাদের ড্রেস কালেকশন দেখানো শুরু করে দিব। সো এর মাঝে আমি কথা বলবো। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সুপার ভাইরাল একটা ডিজাইন। এগুলোর হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে এবং সেম কাপড়ের কিন্তু আপনার সালোয়ারটা প্রিন্ট করা পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি পাচ্ছেন। অনেক অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন এবং এইগুলোর ওড়না কিন্তু একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাচ্ছেন। হ্যাঁ, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাচ্ছেন, অনেক বিশাল বড় ওড়না পাচ্ছেন। প্রাইস অনেক অনেক রিজনেবল, মাত্র 650 টাকা কিন্তু একটা কটনের খুবই সুন্দর একটা ড্রেস কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে যাচ্ছেন, ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। সো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকবে। এটা থাকবে আরেকটা কালার, এই যে সালোয়ারগুলো সবগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে এবং ওড়নাগুলো একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর কালেকশন, একেবারে 100% পিওর কটনের প্যাটেল জয়পুর ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকাতে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে মিনিমাম 4 পিস। আজকের লাইভ থেকে মিনিমাম 4টা ড্রেস যারা একসঙ্গে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 600 করে। যারা 4 পিস একসঙ্গে নেবেন, যে কোনো 4 পিস একসঙ্গে নেবেন বা তার বেশি, তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। সো অবশ্যই যার যে কটা পছন্দ হবে অর্ডার করবেন। যার এক পিস পছন্দ এক পিসই অর্ডার করবেন, মাত্র 650 টাকা করে। ব্যাক সাইড এটা থাকবে সালোয়ারটা, সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম কাপড়ের। হ্যাঁ, সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম কাপড়ের। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ড্রেসগুলো নিতে পারবেন। কিন্তু অসম্ভব সুন্দর পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো সবগুলো সালোয়ার প্রিন্ট করা দেশি প্যাটেল জয়পুরি। ঠিক আছে, যার যেটা পছন্দ হবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং যারা অর্ডার করবেন একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, কারণ অনেকেই আছেন 4টা নেন, দুইটা নেন, দুইটা আবার রিটার্ন করেন। সো একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, আমাদের ভিডিওতে কোনো ধরনের এডিটিং ছাড়া কিন্তু আমরা ভিডিওটা ছেড়ে থাকি। সো কালার যা দেখছেন তাই পাবেন। হ্যাঁ, এটা থাকবে একটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হিউজ কাপড় দেওয়া আছে, কাপড়ের ক্ষেত্রে কারো কোনো কম হবে না। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না, ওড়নাতে কিন্তু কম পাবেন না। এবং সালোয়ারগুলো পাবেন হচ্ছে আড়াই হাত বহরের। হ্যাঁ, সালোয়ারগুলো অবশ্যই আড়াই হাত বহর পাবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। সিঙ্গেল পিস যারা নেবেন 650 টাকা থাকবে, এক পিস, দুই পিস, তিন পিসের ক্ষেত্রে। মিনিমাম 4টা যারা নেবেন তাদের জন্য 600 করে থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে 150 টাকা। 1 থেকে 4 পিস ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরেও সেম। 1 থেকে 4 পিস যারা নেবেন, হ্যাঁ, এক পিস নিল বা 2 পিস, 3 পিস, 4 পিসের মধ্যে কিন্তু যারা নেবেন ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে কুরিয়ার চার্জটা অগ্রিম করে নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের স্যালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন, হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পাবেন। ক্যাপশনে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আছেন আমাদের শোরুমে এসেও ড্রেস দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন থাকবে, অনেক অনেক সুন্দর। এগুলো সবগুলো মাস্টার কপি, হ্যাঁ, এগুলো সবগুলো মাস্টার কপি ড্রেস, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকবে। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার প্রিন্ট। অনেক অনেক সুন্দর কালেকশন পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল প্রাইসে। মাত্র 650 টাকায় একটা কটনের সালোয়ার প্রিন্ট করা সহ একটা ড্রেস পাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। এবং মিনিমাম 4 পিস যারা নেবেন, যে কোনো 4 পিস, আপনি 4 ডিজাইন থেকে 4 পিস ড্রেস নিলেও কিন্তু আপনি 600 করে পাচ্ছেন। অনেকেই জিজ্ঞেস করবেন যে 6 পিস বা 60 পিস বা 50 পিস নিলে কত? আপনি 4 পিসের বেশি যত পিসই নেন না কেন 600 করেই প্রাইস থাকবে। হ্যাঁ, আপনি 4 পিস নেন আর 40 পিস নেন, সেক্ষেত্রে 600 করেই প্রাইস থাকবে। 1 পিস, 2 পিস, 3 পিসের ক্ষেত্রে 650 টাকা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং ওড়নাগুলো একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ এগুলো টেক্সটাইল মেল প্রিন্টেড ড্রেস, এগুলো ওয়াশ হয়েই আসে। হ্যাঁ, এবং এখন যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু ব্লু কম্বিনেশনের মধ্যে 4টা ডিজাইন পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর সালোয়ার প্রিন্ট, 4টা ডিজাইন পাবেন মাত্র 650 টাকায়। গিফট করেন, নিজের জন্য নেন বা সেলের জন্য নেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে, একেবারে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা কটনের ড্রেস। এগুলো জয়পুরীর মাস্টার কপি ড্রেস। হ্যাঁ, এগুলো জয়পুরীর মাস্টার কপি, বা আমরা প্যাটেল নামেও দিয়ে থাকি, প্যাটেল জয়পুরি, ঠিক আছে। সো যে এক একজন এক একভাবে বলে আর কি। হ্যাঁ, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় প্যাটেল জয়পুরি ড্রেস পাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, এক পিসও অর্ডার করতে পারবেন, 2 পিস 3 পিসের ক্ষেত্রে 650। যারা 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 করে থাকবে। অনেকেই 4 পিস অর্ডার করবেন, আর 4 পিস অর্ডার করার পর যদি ডেলিভারি ম্যান আপনাদের সামনে যায়, আপনারা যদি একটা রিটার্ন করেন সেই ক্ষেত্রে আপনার 650 করে প্রাইস হয়ে যাবে। হ্যাঁ, একটু খেয়াল করবেন, কথাগুলো একটু খেয়াল করে অর্ডার করবেন।
অনেকেই আছেন 4 পিস অর্ডার করেন, আবার ডেলিভারি ম্যানের সামনে 1 পিস যদি রিটার্ন করেন, সেক্ষেত্রে আপনার বিলটা কিন্তু অটোমেটিক্যালি 650 টাকা করে হয়ে যাবে। হ্যাঁ, আপনি যখনই 4 পিসের একটা ইয়ে নেবেন, যেটা যে কোনো 4 পিস নিলেন 600 করে পাবেন। বাট আপনি যখন ডেলিভারি ম্যান যাবে, আপনি যদি বলেন যে আমি একটা রিটার্ন করবো, সেক্ষেত্রে আপনার প্রাইস 650 করে হয়ে যাবে। সো এটা বারবারই আমি বলে দিচ্ছি যে 1 পিস, 2 পিস, 3 পিসের ক্ষেত্রে 650 এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 করে। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা এবং কাপড়ের মান 800-1000 টাকা দামের যে ড্রেসগুলো হয় ওই প্যাটার্নের কাপড়, হ্যাঁ একেবারে ওই প্যাটার্নের কাপড়। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। সো যাদেরই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন এবং আমাদের কাছে কিন্তু অন্য অন্য আরও অনেক আইটেম আছে। সো আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা ভিজিট করলে অন্যান্য ড্রেস কালেকশন দেখতে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা 5টা করে কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা 5টা করে কালার থাকবে। এটা খুবই সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। এই যে ওড়না, বড় ওড়না, হ্যাঁ একেবারে বিশাল বড় ওড়না, একেবারে সফট কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, একেবারে সফট কটনের মধ্যে থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো এটারও 5টা কালার। এখন যে ডিজাইনটা দেখাবো এইটারও আপনারা 5টা কালার পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আপনারা প্রিন্ট করা পাবেন। হ্যাঁ, এই যে জামা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সালোয়ারটা প্রিন্ট। আপনি চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, যেহেতু সালোয়ারের কাপড় এবং জামার কাপড়টা সেম। এই দেশি জয়পুরি যেগুলো, এগুলোর সালোয়ার এবং জামার যে ফ্যাব্রিক্সটা আছে ফ্যাব্রিক্সটা সেম পাবেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা মাত্র 650, মাত্র 650 টাকায় খুবই সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি ড্রেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা অ্যাশ কালারের ড্রেস, সালোয়ার প্রিন্ট। পরের যে কালারটা এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা বাসন্তী টাইপের একটা মাস্টার কালার। হ্যাঁ, বাসন্তী টাইপের একটা মাস্টার কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাবেন এবং জামার এবং সালোয়ার কাপড়টা সেম পাবেন এবং ওড়না, হ্যাঁ একেবারে অনেক সুন্দর ওড়না, একেবারে পাক্কা 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসেরই 4টা 5টা করে কালার পাচ্ছেন। এটা থাকবে এই ডিজাইনের লাস্ট কালারটা, দেখুন কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, মিষ্টি লাল কালার একটা, হ্যাঁ মিষ্টি লাল কালার, অনেক সুন্দর কালার, সালোয়ারটা প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না একেবারে 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না, যেটা আসল করে দেওয়া থাকবে। হ্যাঁ, ওড়নাগুলো অবশ্যই আসল করে দেওয়া থাকবে।
আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি একটা লাল কালার। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, জামার কাপড় এবং সালোয়ার কাপড়টা সেম এবং প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। এটা থাকবে খুবই সুন্দর একটা কফি শেডের কালার। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না কিন্তু 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাচ্ছেন, সালোয়ার প্রিন্ট। সো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা অন্য অন্য প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, মানে অন্য অন্য কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখলে আপনারা অন্য অন্য ড্রেস কালেকশন দেখতে পাবেন। যেমন আমাদের কাছে অরিজিনাল জয়পুরি ড্রেসটাও আছে। হ্যাঁ, দেখতে সেম বাট অরিজিনাল জয়পুরি হচ্ছে 5.5 হাতের ওড়না, বড় কাপড়ের, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, ওইটাও আমাদের কাছে আছে। এবং বর্তমান সময়ে যে জমজম, মালহার লন, রেওয়ায়ত, অনেক ভ্যারিয়েশনের ড্রেস আমাদের কাছে পাবেন। সো অবশ্যই যারা অন্য অন্য ভ্যারিয়েশনের ড্রেস দেখতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য ড্রেস কালেকশন দেখতে পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, এইটার স্টক অনেক কম, যার কারণে লাস্টে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন। খুবই সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ, ওড়নাগুলোর ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু বরাবরের মতো বলছি, ওড়নাগুলো একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলো হচ্ছে টেক্সটাইল মেল প্রিন্টের ড্রেস, যে কারণে এটাগুলো কিন্তু ওয়াশ হয়েই আসে। হ্যাঁ, রং কষের দিক থেকে আপনারা 100% রং কষ গ্যারান্টি পাবেন। সো অবশ্যই আপনারা একটু ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন। অনেকে দেখা গেছে আপনার ওই পাউডার দিয়ে ভিজানো, বালতিতে কাপড় কিন্তু ভিজে রাখলে কিন্তু একটু হালকা রং কষ যাবে, বাট রং কষের ক্ষেত্রে আপনি 100% রং কষ গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালার, সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। এটা আরেকটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর একটা জামদানি স্টাইলের একটা ডিজাইন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট। সো আজকের ভিডিওর সব ড্রেস ছিল হচ্ছে প্যাটেল জয়পুরি অথবা দেশি জয়পুরি যেটা বলতে পারেন, একেবারে মাস্টার কপি। হ্যাঁ, জয়পুরীর একেবারে মাস্টার কপি এবং দাম হিসেবে একেবারে বেস্ট কোয়ালিটি পাবেন। হ্যাঁ, দাম হিসেবে একেবারে বেস্ট কোয়ালিটি পাবেন। খুবই সুন্দর একটা লাক্স গোলাপি কালার, অনেক সুন্দর একটা লাক্স গোলাপি কালার সালোয়ার। এটা থাকবে ব্ল্যাকের মধ্যে দুইটা, ব্ল্যাকের মধ্যে দুইটা ডিজাইন থাকবে। হ্যাঁ, একটু ক্লোজলি দেখাও। এটা থাকবে একটা ডিজাইন এবং এটা থাকবে ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, অনেক সুন্দর। হ্যাঁ, এবং এটা থাকবে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। সো আমাদের এই প্যাটেল জয়পুরের কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসে কিন্তু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটারই কিন্তু প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, সাইডে প্যানেল করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা হাতা বা নিচে কিন্তু ডিজাইন করতে পারবেন অনায়াসেই। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস।
সো যারাই অর্ডার করবেন অবশ্যই ভিডিওটা দেখে শুনে, কথাগুলো শুনে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি 100% ড্রেসের কোয়ালিটি যেটা আছে ওইটা বলেই ড্রেস সেল করার জন্য। এটা একটা নতুন ডিজাইন, একেবারে খুবই সুন্দর একটা বাটিক স্টাইলে প্রিন্ট করা। হ্যাঁ, এটা কিন্তু বাটিকের ড্রেস না, হ্যাঁ এটা কিন্তু বাটিক স্টাইলে প্রিন্ট করা, এটা কিন্তু বাটিকের ড্রেস না। হ্যাঁ, খুবই সুন্দর সালোয়ারটা প্রিন্ট। মাত্র 650 টাকা করে অনেক সুন্দর সুন্দর কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি, মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন, যে কোনো 4 পিস বা তার বেশি এই ভিডিও থেকে, তাদের জন্য প্রাইস থাকবে 600 টাকা করে ফিক্সড। দয়া করে কেউ দামাদামি করবেন না। অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। সালোয়ার পরেরটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, এটাই আমাদের ভিডিও লাস্ট ড্রেস, ব্ল্যাক, এবং এটা থাকবে সালোয়ার প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না বরাবরের মতো হচ্ছে আপনার 5 হাতে নামাজি প্যাটার্নের ওড়না পাচ্ছেন। এক পিস নিলে 650, দুই পিস নিলেও 650, তিন পিস নিলেও 650, মিনিমাম 4 পিস, মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি অর্ডার করলেই 600 করে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।